অনেক আগের মেশিন, বর্তমানে মেশিনের দাম প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা। কাস্টমার সুবিধা ক্ষেত্রে আমি যে আমরা নাটবোল্ট লাগিয়ে রাখছি, অনেক কাস্টমার আছে যে মাথাগুলো খাইয়ে লাই, সেখান সেই জন্য আমরা এই দেখেন আপনার এই যে নাটবোল্ট লাগিয়ে রাখছি। কি পরিমাণে হ্যাভি মেশিন, আট কেজি দুশো গ্রাম। চাইলে আপনার দশ নম্বর রড টানা গেলাবেন, পানির মতো ওয়েল্ডিং করবেন। কোনো জিডব্লিউ মেশিন অনেক ভালো মেশিন, যারা মেশিন এইসব মেশিন ওয়েল্ডিং ব্যবহার করেন তারা আপনারা অনেকেই বুঝবেন যে আসলে এটা কত হ্যাভি মেশিন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে কিছু সেকেন্ড হ্যান্ড ওয়েল্ডিং মেশিন নিয়ে আসছি, কিংবা অনেক হ্যাভি মেশিন নিয়ে আসছি বারুদ। যে আপনারা যদি চান আমাদের কাছ থেকে অনেক ওয়েল্ডিং মেশিন নিতে পারেন। আপনারা আমরা আপনাদের আমাদের মেশিনগুলো আপনারা দেখাই। এই দেখেন আপনারা আমাদের মেশিনগুলো দেখেন, এই যে কি পরিমাণে হ্যাভি মেশিন, আট কেজি দুশো গ্রাম। চাইলে আপনার দশ নম্বর রড টানা গেলাবেন, পানির মতো ওয়েল্ডিং করবেন, কোনো সমস্যাহীন। আর এই যে দেখেন উইম মেশিন, অনেক আগের মেশিন, বর্তমানে মেশিনের দাম প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে পারেন অনেক অল্প দামে, অনেক অল্প দামে আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারবেন। কিন্তু আমাদের মেশিনে কিন্তু আপনার আর্থিং হলো স্যার, সেকেন্ড হ্যান্ড মেশিনের সাথে আপনার আর্থিং হলো না। এই দেখেন এই একটা মেশিন দেখেন, এটাও আপনার আট কেজি দুশো গ্রাম। এই যে দেখেন আপনার কাস্টমার সুবিধার ক্ষেত্রে আমি যে আমরা নাটবোল্ট লাগিয়ে রাখছি, অনেক কাস্টমার আছে যে মাথাগুলো খাইয়ে লাই, সেখান সেই জন্য আমরা এই দেখেন আপনার এই যে নাটবোল্ট লাগিয়ে রাখছি, যেন কাস্টমার জন্য অনেক হার্ডলি ডিউটি হতো, অনেক হ্যাভি মেশিন, সে কারণে আপনার এটার মধ্যে নাটবোল্ট লাগাইছি। এই দেখেন অনেক কাস্টমার আছে আপনার যে কম দামের মধ্যে, একটু কম দামের মধ্যে যে ভালো মানের মেশিন খোঁজে, এই যে আপনার এই যে মেশিন দেখেন অনেক কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটির মেশিন, এক বেস্ট একটা মাল। এই যা আমাদের অনেক আরো অনেক মেশিন আছে, একটু এটা হচ্ছে হালকা কম দামে। এই দেখেন আপনার এই মেশিনটাও প্রায় আপনার চার কেজি ওয়েট, এটাও আপনার আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারেন। কিংবা অনেক কাস্টমার আছে যে আপনার যে টি কার্ক মেশিন লাগে, টি কার্ক দুটোই চালাইবো, সেক্ষেত্রে দেখেন আপনার এই যে মেশিন দেখেন, এটা প্রায় আপনার দশ কেজি ওয়েট। এই যে আপনার এটা ব্র্যান্ড হয়েছে জিডব্লিউ মেশিন, অনেক ভালো মেশিন। যারা মেশিন এইসব মেশিন ওয়ার্ল্ড ব্যবহার করেন তারা আপনারা অনেকেই বুঝবেন যে আসলে এটা কত হ্যাভি মেশিন। চাইলে আপনারা আট দশ ঘন্টা দিনের পানির মতো ওয়েল্ডিং করবেন। কিংবা আপনার এই দেখেন আপনার এই মেশিনটা দেখেন, এটাও টিকার্ক মেশিন, অনেক ওয়েট মেশিন, অনেক ওয়েট মেশিন। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। কিংবা অনেক কাস্টমার আছে যে ভাই আপনার ছোটো মেশিন দিয়ে বড় মেশিন নেবেন, যদি ছোটো মেশিন দিয়ে যদি বড় মেশিন নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক বড় মেশিন আছে কিংবা ছোটো মেশিন আছে। তো আপনাদের ছোটো মেশিন যদি বড় মেশিন নিতে চান তাহলে আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মেশিন ছোটো আপনার ছোটোটা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমরা ওটা বিটা মাইনাস করে আপনি আমাদের বড় মেশিন নেবেন। কিংবা অনেক কাস্টমার আছে যে ভাই সেকেন্ড হ্যান্ড ওয়েল্ডিং মেশিন বিক্রি করবো, নতুন নিব, যদি নতুন নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নতুনও নিতে পারেন। কিংবা অনেক কাস্টমার আছে মিনি ছোটো আরেক ওয়েল্ডিং লাগবে, আরেক ওয়েল্ডিং লাগবে, সেক্ষেত্রে মিনি আর আর্গন এমআইজি অনেক ওয়েল্ডিং মেশিন আছে। কিংবা আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে চান, দেখেন আপনারা অনেক কাস্টমার আসে যে দূর থেকে ভাই আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারেন। কিংবা অনেক কাস্টমার ভাইয়েরা আছে যে অনেক ভালো মেশিন, যে দিনে আট দশ ঘন্টা ইন্ডাস্ট্রিয়াল মাল লাগবে, তাহলে আমাদের অনেক বড় বড় মাল আছে। দেখেন আপনার আমার দোকানের কন্ডিশনটা দেখেন, অনেক বড় বড় মাল আছে, অনেক বড় বড় মাল আছে। আপনার আমাদের কাছ থেকে বড় বড় চারশো এমসের, আড়াইশো এমসের, তিনশো এমসের, যে কোনো ধরনের টু টোয়েন্টি ফোর ফোরটি আমাদের মালগুলো দেখেন আপনার অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মাল আছে। এই যে এই মালগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, অনেক বড় বড় মাল। সে যে ক্ষেত্রে যে কোনো মেশিন কিংবা মেশিন দিয়ে সার্ভিসিং করাইতে চান, আপনারা মেশিন দিয়ে সার্ভিসিং করাতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন, কিংবা যদি নতুন নিতে চান নতুনও নিতে পারেন। এমআইজি অনলাইনে আপনাদের মাল পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অনেকগুলো মাল নিতে পারেন ভাই। আর মেশিন যে কোনো মেশিন আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারেন ভাই।